আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতর পালন করেনি এমন লোক সারা পৃথিবীতে খুব কমই দেখা যায়। চলুন আজ আমরা জেনে আসি সেরা 10 ফ্যান্সি কবুতর সম্পর্কে। Number 10, African owl pigeon. এই জাতটির উৎপত্তি হচ্ছে তিউনিশিয়া, যা আফ্রিকার একটি দেশ। মূলত তার এই ছোট্ট সুন্দর ঠোঁট, যেটা কিনা পেঁচার সাথে অনেক সাদৃশ্যপূর্ণ, সে কারণে একে আউল পিজন বা পেঁচা কবুতর নামে অভিহিত করা হয়েছে। Number 9, fantail pigeon. Fantail pigeon বাংলাদেশে এবং ভারতে লাক্ষা কবুতর নামেও পরিচিত। এটির অরিজিন বা উৎপত্তি হয়েছে ইন্ডিয়াতে, তবে পাকিস্তান, চায়না সহ অনেক দেশ এর অরিজিনেটর হিসাবে বা এর ব্রিডার হিসাবে দাবি করেছে। ফ্যান্টেল বা লাক্ষা কবুতরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর মরানো লেজটা অনেকটা ফ্যানের মতোই দেখা যায় এবং এর লেজে স্বাভাবিক কবুতরের যেখানে 10 থেকে 15টি পালক থাকে, সেখানে একটি ফ্যান্টেল কবুতরের লেজে 30 থেকে 40টি পর্যন্ত পালক দেখা যায়। অসাধারণ ময়ূরের মতো এই লেজ তাকে অসাধারণ সৌন্দর্য দান করেছে। বাংলাদেশে এই লাক্ষা বা ফ্যান্টেল কবুতর অত্যন্ত জনপ্রিয়। বিভিন্ন রকম কালার থাকলেও মূলত ময়ূরের মতো এবং ফ্যানের আকৃতির যে মোড়ানো লেজ, সেটাই তার প্রধান বৈশিষ্ট্য। Number 8, Lahore pigeon. Lahore pigeon আমাদের বাংলাদেশে পরিচিত সিরাজী কবুতর নামে। পাকিস্তানে উৎপত্তি লাভ করা এই জাতটি বেশ সুঠাম দেহের অধিকারী। লাহোর বা সিরাজি কবুতরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই কবুতরটি দেখতে অনেকটাই বড়। অন্যান্য কবুতরের গড় ওজন যেখানে 230 গ্রাম থেকে 250 গ্রামের মধ্যে, সেখানে লাহোরি কবুতরের গড় ওজন 600 গ্রাম। লাহোর বা সিরাজি কবুতরের পায়ে যথেষ্ট পরিমাণে লোম দেখা যায়। তাদের দুপাই লোমে পরিপূর্ণ হয়ে থাকে, যার ফলশ্রুতিতে তাদেরকে দেখতে অনেক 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 সুন্দর দেখায়। Number 7, Jacobin pigeon. Jacobin pigeon মূলত ভারতে উৎপন্ন একটি জাত। জ্যাকোবিন পিজন সবচেয়ে বেশি বিখ্যাত এর কেশরের কারণে। জ্যাকোবিন পিজনের যে আশেপাশের বা চোখের নিচে যে লোমগুলো আছে, ঘাড়ের যে লোমগুলো আছে, সেগুলো দেখতে অনেকটা সিংহের কেশরের মতো, যার ফলশ্রুতিতে তার সেই কেশরগুলো তার চোখ, মুখ, নাক সহ পুরো মাথাটিকে ঢেকে রাখে, যার কারণে তাকে দেখতে অনেকটা অদ্ভুত এবং অন্যতম অদ্ভুত সুন্দর লাগে, যার ফলশ্রুতিতে জ্যাকোবিন পিজন তার এই অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য সবার কাছে জনপ্রিয়। Number 6, Saxon fairy pigeon. Saxon fairy pigeon মূলত জার্মানিতে উদ্ভূত একটি জাত। স্যাক্সন ফেরি পিজনের সবচেয়ে বেশি মনোমুগ্ধকর যে দিকটা, সেটা হচ্ছে এর দুপায়ে অনেক বড় বড় লোম থাকে এবং সেটা 3 স্তরের লোম থাকে। এই 3 স্তরের লোম এতই বড় হয় যে এই কবুতর স্বাভাবিক জীবনযাত্রায় বাধাপ্রাপ্ত হয়, যার ফলশ্রুতিতে এই বাধাই তাকে অপরূপ সৌন্দর্যে মণ্ডিত করেছে। স্যাক্সন ফেরি পিজনের দু পায়ের যে সৌন্দর্য, সেটা দেখে আপনি অবশ্যই বিমোহিত হবেনই হবেন।
Number 5, Potter pigeon. Potter pigeon মূলত ইংল্যান্ডে উৎপত্তি লাভ করেছে এবং এটি সবচেয়ে সুন্দর কবুতর বা সুন্দর কবুতর বলা থেকে অদ্ভুত কবুতর বলাই সবথেকে বেশি শ্রেয়, কেননা এর পাখিস্থলীটা এতই ফোলানো থাকে যে দেখলে মনে হয় যেন কেউ হাওয়া দিয়ে এর পাকস্থলীটা ফুলিয়ে দিয়েছে, কিন্তু প্রকৃতিগতভাবেই তার জেনেটিক্যালি তার পাকস্থলীটা এমন অদ্ভুত হয়ে থাকে। Number 4, frillback pigeon. Frillback pigeon এশিয়ার একটি জাত এবং অনেক পুরনো একটি জাত। ভারতবর্ষেই এর উৎপত্তি বলে ধারণা করা হয়। ফ্রিলব্যাক পিজন মূলত সবচেয়ে বিখ্যাত এর কার্লি অর্থাৎ কোকড়ানো চুলের জন্য, অর্থাৎ ফ্রিলব্যাক কবুতরের সব কিছুই কোকড়ানো। এই কবুতরকে দেখলে মনে হয় যেন কেউ তার চুল এলোমেলোভাবে আঁচড়িয়ে দিয়েছে। ফ্রিলব্যাক কবুতরের এই জেনেটিক বৈশিষ্ট্য আসলে আমাদেরকে বিমোহিত করে। Number 3, archangel pigeon. হ্যাঁ বন্ধুরা, আর্কঅ্যাঞ্জেল পিজন জার্মানিতে উৎপত্তি লাভ করেছে। এই কবুতরের মূল বৈশিষ্ট্য হচ্ছে সারা শরীর কালো এবং গলায় এক ধরনের শাইনিং শাইনিং লোম, যা দেখলে মনে হয় যে কত সুন্দর হীরা বা মতির মতো চমকাচ্ছে। আর্কঅ্যাঞ্জেল পিজন আসলেই সাধারণ বৈশিষ্ট্যের দিক দিয়ে একেবারে সাধারণ হলেও তাকে দেখতে একেবারেই অ্যাঞ্জেল বা পরীর মতোই লাগে। Number 2, racer pigeon. হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর এবং অদ্ভুত কবুতরের মধ্যে আমি রেসার পিজনকে রাখছি, কেননা রেসার পিজন যখন আকাশে ওড়ে তখন তার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যায় না। রেসার পিজনের যে সুন্দর জালালি কবুতরের মতো যে কালার এবং তার শারীরিক যে গঠন এবং তার ঠোঁটের উপরে যে উঁচু উঁচু একটা ভাব, তার বডি বিল্ডারের মতো যে শরীর এবং তার উড়ে চলা আপনাকে অনুপ্রেরণা যোগাবে নতুন করে বাঁচবার এবং নতুন গতিতে চলবার। Number 1, Victoria crown. হ্যাঁ বন্ধুরা, নাম্বার 1 কি আমি রেখেছি স্বাভাবিকভাবেই পৃথিবীর ভিতরে সবচেয়ে সৌন্দর্য কবুতরের প্রজাতি, যদিও এটি ডোমেস্টিক কোনো জাত নয়, কিন্তু ভিক্টোরিয়া ক্রাউন এই কবুতরটি আপনাকে অবশ্যই বিমোহিত করবেই। ভিক্টোরিয়া ক্রাউন নাম হওয়ার কারণ হচ্ছে রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে তার নামকরণ করা হয়েছে, কেননা রানী ভিক্টোরিয়ার মাথার যে মুকুট আর ভিক্টোরিয়া ক্রাউন কবুতরের মাথায় যে লোমগুলো আছে তার সৌন্দর্য একরকম তুলনা করা অর্থে বা রূপক অর্থে ব্যবহার করার ফলশ্রুতিতেই এর নাম দেওয়া হয়েছে ভিক্টোরিয়া ক্রাউন। ভিক্টোরিয়া ক্রাউন কবুতর অসাধারণ সৌন্দর্য এবং এর কালার বা রং অন্য ধরনের এবং এর কালার বা রঙকে আসলে কোনো রং দিয়ে সংজ্ঞায়িত করা যায় না। হ্যাঁ বন্ধুরা, আমি খুব স্বল্প পরিসরে কবুতরের 10টি জাত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম, আদাব।